নমস্কার দিদি ভাই, দাদা ভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে সাবু মাখা শেয়ার করব। বাড়িতে পুজোর দিনে বলো বা কোনো একাদশীর ব্রত থাকলে বা উপবাস থেকে মন্দিরে যাচ্ছি, সেদিন এই সাবু মাখাটা করে খেতে পারো। এই সাবু মাখাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর এই সাবু মাখার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আমি কিভাবে সাবু মাখাটা করছি। আমি এখানে একটা সাবুর প্যাকেট নিয়েছি, এটা কিন্তু মোটা দানার সাবু, অর্ধেকের বেশি। এই সাবুটাকে আমি জলে ভিজিয়ে রাখবো আর 3 ঘন্টা পর আমি ফিরে আসব। তো চলো সাবুটাকে আমি ভিজিয়ে রাখি। এখন জল দিয়ে দিচ্ছি। এই সাবুগুলোকে আমি জলে ভিজিয়ে রাখলাম, আর বাকি সাবুটা আমি বাড়িতে অন্য কাজে লাগাবো। দিদিভাই দাদাভাইরা, ফিরে আসলাম 3 ঘন্টা পর। এই দেখো সাবুগুলো ভালোভাবে ভিজে গেছে আর ফুলেও উঠেছে সাবুগুলো। এমনি তো সাবুদানাটা বড় সাইজের, আবার বড় হয়ে গেছে ফুলে। এখন সাবুগুলোকে আমি তুলে নেব। সাবুগুলোকে জল থেকে তুলে নিলাম। এখন ফলগুলোকে এক এক করে কেটে নেব। আর ফলগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। সাবু মাখার জন্য আমি কি কি নিয়েছি ফল, এখানে কলা নিয়েছি, আপেল নিয়েছি, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, একটা বেদানা, তরমুজ। এখন ফলগুলোকে আমি কেটে নেব। যতটা ফলের প্রয়োজন হবে ততগুলো ফল আমি দিয়ে দেবো, আর বাকিটা রেখে দেবো। প্রথমে কলা ছুলে নিচ্ছি।
এখন আপেল কেটে নেব। আপেলগুলোকে ছোট সাইজ করে কেটে নেব। এখন বেদানা কেটে নেব। সম্পূর্ণ ফলগুলোকে আমি কেটে নিলাম। এখন কলাটাকে আমি প্রথমে মেখে নেব। কলাটাকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। কলা মাখার পরে দুটো আমি সন্দেশ এখানে দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া, সন্দেশ আর কলা একসঙ্গে মিশিয়ে নিব। ভালো করে মেখে নিলাম। এখন এই সাবুর সঙ্গে যোগ করে দিব। কিছু কাটা ফল দিয়ে দিব আর কিছুটা রেখে দিব।
সাবু মাখার মধ্যে তোমরা চিনি ব্যবহার করতে পারো বা খেজুর গুড় বা বাতাসা। তো আমি খেজুর গুড় চিনি কিছুই দেবো না, আমি বাতাসা ব্যবহার করব মিষ্টির জন্য। কিছুটা তরমুজ দিয়ে দিব। এখানে দিয়ে দিব এখন কাঁচা দুধ। এখন ভালোভাবে ফলের সঙ্গে সাবুটাকে ভালোভাবে মেখে নেব। এখন দিয়ে দিব বেদানা। সাবুটা ভালোভাবে মেখে নিলাম। উপর দিয়ে আঙ্গুর দিয়ে দিচ্ছি। বেদানা দিয়ে দিব। দিদিভাই দাদাভাইরা, সাবু মাখা আমার কমপ্লিট হয়ে গেল। যে কোনো পুজোতে বা উপবাস থাকলে বা কোনো ব্রত থাকলে এইভাবে সাবু মেখে খাবা, পেট ভরে যাবে। আমার যদি এই ধরনের সাবু মাখা আমি খাই, আমার অন্য কোনো খাওয়ার প্রয়োজন পড়ে না। তো আমার এই সাবু মাখা দেখে যদি তোমাদের পছন্দ লেগে থাকে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের জন্য এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। আরও আসবো অন্য কিছু রান্না নিয়ে। টাটা।